তো হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম আজকে সকাল সকাল ভোর। এখন কটা বাজে? এখন আপাতত সাড়ে তিনটে বা পৌনে তিনটে হবে, তিনটে বাজে।
দেখ তিনটে বাজে দশ মিনিট।
তা এখন আমরা বেরিয়ে পড়ছি বাবুঘাটের উদ্দেশ্যে রওনা। আজকে মহালয়া, তাই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম চান করতে। চলো দেখতে থাকো বন্ধুরা। এই মুহূর্তে আমরা রাস্তার মধ্যে চলে এসেছি, দুজনে আছি আপাতত, সামনে একজন যাচ্ছে। চলো দেখতে থাকো। এই পিছনে তিনজন চলে এলো, আর একটু পরে গাড়ি আসবে, গাড়িতে উঠবো আর বেরিয়ে পড়বো। চলো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অটোয় উঠে আর বেরিয়ে পড়লাম
বাবুঘাটের উদ্দেশ্যে।
বাবুঘাটের উদ্দেশ্যে।
বাবু তো কি বলছি যাইনি, যাবে না।
এটা আমাদের এখানে প্যান্ডেল,
হ্যাঁ হ্যাঁ,
দেখতে থাকুন বন্ধুরা। সাথে আমরাও আছি।
আমরা বাসন্তী হাইওয়ে শিয়ালদা যাচ্ছি। আমাদের পাপা বাবুঘাট যাব, আমাদের বাবা ভাইপো শুভ্র, ওর ওর অনুরোধে আমরা।
শিয়ালদা থেকে আমরা ফের বাবুঘাটে যাব। লাইনের কাজ চলছে।
ঠান্ডা লাগে
এই মুহূর্তে আমরা শিয়ালদার খুব কাছাকাছি চলে এসেছি, আর আর কিছুক্ষণ গেলেই শিয়ালদা চলে আসবে। ওখান থেকে ফের বাস ধরবো বা ট্যাক্সি ধরে সোজা বাবুঘাট। চলো বন্ধুরা।
ওই যাবে নাকি আকাশবাণী ভবনের ওখানে? ওই ইডেন গার্ডেন আছে। হ্যাঁ,
তো আমরা শিয়ালদায় পৌঁছে গেছি অটোয় করে, আর একটু পরে নেমে যাবো অটো থেকে।
না ওই
আমরা নেমে পড়েছি শিয়ালদাতে, একটু পরে ফের বাস ধরে ফের বাবুঘাটে। চলো রওনা দিলাম
হাওড়া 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 হাওড়া
বাবুঘাট।
সব আপনাদের কাজটারই সব
হয়েছে, টাকা পেয়েছে বাবারা
তো এই মুহূর্তে আমরা
ইয়ে ট্যাক্সি।
দাদুরা ইয়ং ছিল, সে চলে গেছে বাইরে, কেউ অস্ট্রেলিয়া, কেউ কানাডা।
বাস পাইনি, তাই ক্যাবে করে চলে যাচ্ছি বাবুঘাটে, আর কাছাকাছি চলে এসেছি।
আর না ও বলে যে কলকাতায় জায়গা আছে।
আমরা এখন গাড়িতে আছি, বাস পাইনি, তাই ক্যাবে করেই চলে এসেছি।
আমরা এই নামবো গঙ্গা ঘাটে।
এবার গঙ্গার ঘাটে নামবো, দেখতে থাকুন বন্ধুরা। আমরা ক্যাব থেকে নেমে পড়লাম, আর এখন আমরা যাবো চান করতে। চলো যাওয়া যাক।
এটা ছিলে না, মুছে না।
হুম।
হ্যাঁ।